ফোন স্ক্রলিংয়ের নেশা আপনার মস্তিষ্ককে হ্যাক করছে? একটা কুকুরের ভিডিও, তারপর বন্ধুর ভ্রমণের ছবি, তারপর একটা মিম, তারপর পৃথিবীর অন্য প্রান্তের কোনো খবর। ভালো না লাগলে পরেরটা। আঙুলের এক ছোঁয়ায় বদলে যাচ্ছে ডিজিটাল দুনিয়া। লিফটে নামার কয়েক সেকেন্ড থেকে শুরু করে বিছানায় শোবার পর ঘন্টার পর ঘন্টা এই উদ্দেশ্যহীন স্ক্রলিং আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু কেন এই সাধারণ কাজটি এত বেশি আসক্তিকর? কেন আমাদের মস্তিষ্ক এই ফাঁদে পা দেয় আর এর থেকে মুক্তির উপায় বা কী? সম্প্রতি বিবিসির এক গভীর প্রতিবেদন আমাদের নিয়ে যাচ্ছে এই ডিজিটাল আসক্তির পেছনের স্নায়ু বিজ্ঞানের জগতে। বিশেষজ্ঞরা বলছেন, আমরা নিজেরাও বুঝতে পারি না কখন এই অভ্যাস আমাদের গ্রাস করে। এটি এতটাই স্বয়ংক্রিয় যে আমরা ভাবি প্রতি আঠারো মিনিটে একবার ফোন চেক করি, কিন্তু বাস্তবে তা করি আরও অনেক ঘন ঘন। আসল খেলাটা শুরু হয় যখন আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেম সক্রিয় হয়ে ওঠে। আমাদের মস্তিষ্ক আনন্দ পেতে ভালোবাসে। সোশ্যাল মিডিয়ার প্রতিটি লাইক, প্রতিটি মজার ভিডিও, প্রতিটি নতুন বার্তা আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক এক রাসায়নিকের ক্ষরণ ঘটায়, যা আমাদের এক ধরনের সুখানুভূতি দেয়। বিবিসির প্রতিবেদন অনুযায়ী এই একই প্রক্রিয়া আমাদের মাদক বা জুয়ার প্রতি আসক্ত করে তোলে। আমাদের মস্তিষ্ক বারবার সেই ক্ষণিকের আনন্দের জন্য ছটফট করতে থাকে। কিন্তু মস্তিষ্কের আরেকটি অংশ আছে, প্রিফ্রন্টাল কর্টেক্স, যা আমাদের বিবেক বা যুক্তিবোধের কেন্দ্র। এই অংশটি আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে এবং বলে, অনেক হয়েছে, এবার ফোনটা রাখো। কিন্তু স্ক্রলিংয়ের নেশায় এই যুক্তিবাদী অংশটি দুর্বল হয়ে পড়ে। আনন্দের লোভ এতটাই তীব্র হয় যে যুক্তির কণ্ঠস্বর আর শোনা যায় না। বিশেষ করে তরুণদের ক্ষেত্রে এটি আরও ভয়াবহ, কারণ তাদের মস্তিষ্কের এই নিয়ন্ত্রক অংশটি তেইশ চব্বিশ বছর বয়সের আগে পুরোপুরি বিকশিত হয় না। এই আসক্তির সবচেয়ে বড় ক্ষতি হলো আমরা সময়ের জ্ঞান হারিয়ে ফেলি। টিকটকের মতো অ্যাপগুলোর অ্যালগরিদম এতটাই শক্তিশালী যে এটি আপনার পছন্দ অনুযায়ী এমন এক কন্টেন্টের স্রোত তৈরি করে যেখানে আপনি পুরোপুরি ডুবে যান। একে সাইকোলজির ভাষায় বলে ফ্লো স্টেট। বিবিসির কাছে মনোবিজ্ঞানীরা বলছেন, এই অবস্থায় আপনি সময় জ্ঞানহীন দশায় পড়ে যান। দুই ঘন্টা যে কিভাবে কেটে যায় তা আপনি টেরও পান না। তাহলে এই চক্র ভাঙার উপায় কি? বিশেষজ্ঞরা তিনটি সহজ কিন্তু কার্যকর পথের কথা বলেছেন। প্রথমত, ফোন থেকে নিজেকে দূরে রাখা। ফোন ছাড়া হাঁটতে বের হওয়া বা ব্যায়াম করার মতো অভ্যাস তৈরি করা। দ্বিতীয়ত, বাস্তব দুনিয়ায় ফেরা। সময় দেখার জন্য ফোনের বদলে সাধারণ ঘড়ি ব্যবহার করা, অনলাইনে পড়ার বদলে কাগজের বই পড়া। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায়টি হল সচেতন হওয়া।
যখনই ফোন হাতে নেওয়ার তীব্র ইচ্ছা জাগবে, নিজেকে প্রশ্ন করুন, কেন এটা করছি? সেই ইচ্ছাকে একটি ঢেউয়ের মতো আসতে দিন এবং চলে যেতে দিন। নিয়ন্ত্রণ নিজের হাতে নিন। শেষ পর্যন্ত এই লড়াইটা প্রযুক্তির বিরুদ্ধে নয়, বরং নিজের মস্তিষ্কের নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার লড়াই। আমাদের মস্তিষ্ক যেভাবে হ্যাক হচ্ছে তা থেকে বেরিয়ে আসার চাবিকাঠিটাও আছে আমাদের হাতেই।